হাই এভরিওয়ান, আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো আজ সকাল সকাল একটুখানি দোকানে গিয়েছিলাম তোমার দাদার সাথে, কারণ কি কিছু স্ন্যাক্স কেনার ছিল চায়ের সাথে খাওয়ার জন্য। কারণ কি আজকে এসেছে আমাদের বাড়িতে আমার দাদা বৌদি আর দাদার মেয়ে, তো তাদের জন্যই এগুলো আনা। তো একটুখানি গল্প করছিলাম, তো ওই টাইমেই ও একটুখানি বেরিয়ে গেছিলো তোমাদের দাদা বাইরে, কারণ কি ও তো একটু এক্সারসাইজ করছে, স্যাটারডে সানডেই ফ্রি থাকে বলে ওই টাইমটাই বেরোয়। তাই আমাকে বললো যে আমি একটুখানি বাইরে থেকে ঘুরে আসি, ততক্ষণ তোরা সবাই মিলে একটু গল্প টল্প করে নে। তো সেই জন্য দেখো আমি তোমাদের সাথে একটু কিছু ভিডিও শেয়ার করছি। তোমাদের যদি এরকম এক্সারসাইজের ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টস করে বলো, তাহলে আমি তোমাদের দাদাকে বলবো যে আরও ভিডিও তোমাদের সাথে যাতে শেয়ার করে। তারপরে ও বাড়িতে এসে আমার দিদির মেয়ে ভিডিও কল করেছিল, ওইটাই একটুখানি কথা বলছিলাম। আর তোমাদের দাদাকেও দিয়ে দিলাম স্ন্যাক্স। আর রাতে ডিনার তো হয়েছিল fried rice chilli chicken, but একজনের বাড়ি থেকে অনেক দেরি করেই এসছিলো পার্সেল একটা খাবার, কারণ কি তার অ্যানিভার্সারি ছিল, তো সেটার জন্য। তো তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে যে আমার দাদা বৌদি সবাই মিলে খাচ্ছিল। তো আমরাও লাস্টে রাতে ডিনার কমপ্লিট করেছি বিরিয়ানি দিয়ে। তো তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিও সেটা কমেন্টস করে আমাকে জানিও।